তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কে নিয়ে কথা বলবো। Old ward Meherpur civil surgeon কার্যালয় লিস্ট সহকারে। এর আগে কিন্তু আমি সিভিল সার্জন কার্যালয় মেহেরপুরে যে 39 পদে আবেদন যে জিনিসটা আছে সেটা কিন্তু অলরেডি প্রকাশ করে ফেলছি। তো এখন প্রকাশ করতেছি হলো ওল্ড ওয়ার্ড, কারণ ওল্ড ওয়ার্ড ছাড়া তো আবেদন করা যাচ্ছে না সিভিল সার্জন কার্যালয়ে যারা স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতেছেন তাদের ক্ষেত্রে। তো এখন ওল্ড ওয়ার্ড লিস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তবে তার আগে আরও একটা কথা বলবো, আপনারা যারা স্বাস্থ্য সহকারীতে আবেদন করতেছেন তারা চাইলে এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। একটার দাম হলো 30 টাকা, যেটা মূল টপিক লিস্ট। এগুলো আর টপিক কী কী পড়তে হবে, কোন পড়াগুলো পড়তে হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে কী কী পড়া পড়তে হবে তার লিস্ট আকারে আছে। এই পড়াগুলো আপনাদের থেকে বিভিন্ন গ্রামার থেকে খুঁজে বের করে পড়তে হবে। আর এটার দাম 30 টাকা। এগুলো সব কিছু কিন্তু পিডিএফ ফাইল। আর একটা আছে 200 টাকা, সেটা প্রশ্নোত্তর সহকারে, এমসিকিউ প্রশ্নোত্তর সহকারে এবং লিখিত প্রশ্নোত্তর সহকারে দুইটাই দেওয়া আছে। সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় আসছে এমন প্রশ্নোত্তর আছে, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনেরও প্রশ্নোত্তর এখানে আছে। তো আবার সাথে 30 টাকা দামে এই সাজেশনটা ফ্রি দেওয়া হবে। তো চাইলে আপনারা যে কোনো একটা সংগ্রহ করতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটাই সংগ্রহ করতে পারেন। সেম নাম্বারে বিকাশ নগদ দুইটাই আছে। রকেট একটু সমস্যা করতেছে, তো বিকাশ নগদ দুইটাই আছে, আপনি যে কোনো একটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে হোয়াটসঅ্যাপে আমি সাথে সাথে আপনাদেরকে ফাইলগুলো সেখানে পাঠিয়ে দিব। তাই এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় মেহেরপুর। বিষয় মেহেরপুর জেলাধীন সদর গাংনী মুজিবনগর উপজেলার ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক নিয়োগযোগ্য স্বাস্থ্য সহকারীদের জন্য শূন্যপদের তালিকা। উপজেলার নাম সদর, কুতুবপুর 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড, তিনটা ওয়ার্ডে আছে, একটা একটা করে তিনটা পদ। অর্থাৎ কুতুবপুর যারা আছে তারা তিনটা পদের অন্তর্ভুক্ত। আপনারা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যে কোনো একটাতে দিতে পারেন। তবে হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি নিচে কোনো একটা আলাদা করে বিশেষ দ্রষ্টব্য দেওয়া থাকে সেক্ষেত্রে সেটা ফলো করে আপনাদের থেকে 1, 2, 3 যে কোনো একটা দিতে হবে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা একটু কষ্ট করে দেখেন। অর্ধেক থেকে যে চলে যাবেন, পরবর্তী সময় যদি কিছু থাকে নিচে সেক্ষেত্রে আবার সেটা নিয়ে আপনারা রিস্ক পড়তে পারেন। এই জন্য কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, কুতুবপুর 1 নাম্বার, 2 নাম্বার তিনটা ওয়ার্ডে আছে, আপনারা যে কোনো একটা ওয়ার্ড দিতে পারবেন। এরপর বুড়িপোতা 1 নাম্বার ওয়ার্ড এবং 3 নাম্বার ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। আমজুপি তিনটা ওয়ার্ডে আছে, 1 নাম্বার জন্য একটা, 2 নাম্বার জন্য দুইটা এবং 3 নাম্বার জন্য একটা, মোট 4টা পদ খালি। এরপর আমদহ 2 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। তারপরে ফিরোজপুর 2 নম্বর ওয়ার্ড একটা পদ খালি। এরপরে আসতেছে গাংনী, প্রথম ইউনিয়ন হলো কাথুলি 1 নম্বর ওয়ার্ড একটা পদ খালি। তেঁতুলবাড়িয়া 2 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। কাজীপুর 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। বামুন্দি 1 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড একটা একটা করে দুইটা পদ খালি। মঠবুড়া মুড়া 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, একটা একটা করে 2টা পদ খালি। সাহারবাটি 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, একটা একটা করে 2টা পদ খালি। ধানখোলা 1 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, একটা একটা করে 2টা পদ খালি। গাংনী রায়পুর 3 নম্বর ওয়ার্ড, একটা পদ খালি। এরপর আসতেছে মুজিবনগর, দারিয়াপুর 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, একটা একটা করে 2টা পদ খালি। মোনাখালী 1 নম্বর ওয়ার্ড, একটা পদ খালি। বাগেয়ান 2 নম্বর ওয়ার্ড, একটা পদ খালি। সর্বমোট 30টা। এছাড়া নিচে কোনো কিছু বর্ণনা করা হয়নি। অনেক সময় দেখা যায় যে নিচে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা থাকে যে 1 বর্তমান ওয়ার্ড, 1 2 3 তারা 1 নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত, 4 5 6 2 নম্বর ওয়ার্ড এবং 7 8 9 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তবে ওটা ছাড়াও আরেকটা বিষয় থাকে, সেটা হলো ওটা তো বা একটা লিস্ট আকারে আপনি উদাহরণ হিসেবে দেয়, কিন্তু আপনাদের যদি এই জিনিসটা এখান থেকে সিলেক্ট করে দেয়, যেমন এখানের মধ্যে বুড়িপোতা, এখানে 1 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ড, এখানে মনে করেন বুড়িপোতা 5 নম্বর ওয়ার্ড, বর্তমান ওয়ার্ড বুড়িপোতা 5 নম্বর, সেই ক্ষেত্রে এখানে দেওয়া আছে যদি ওই 1 2 3 কিংবা 4 5 6 সিরিয়াল হতো তাহলে সেক্ষেত্রে এটা 2 নম্বর থাকার কথা, কিন্তু এখানে আছে 1 নম্বর এবং 3 নম্বর, 2 নম্বরটা নাই, সাবেক ওয়ার্ড 2 নম্বরটা নাই। তাই এইখানের মধ্যে যে লিস্ট আকারে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে আপনারা আবেদন করার সময় সেগুলো দিবেন। তো যারা কুতুবপুর আছে তাদের ক্ষেত্রে দেখেন 3টা ওয়ার্ডে আছে, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন আপনাদের পছন্দ মতো। 1 2 3, শুরুর দিকে থাকলে 1 দিতে পারেন, মাঝখান দিকে থাকলে 2 দিতে পারেন এবং লাস্টের দিকে থাকলে বর্তমান ওয়ার্ড 3 দিতে পারেন। বুড়িপোতার ক্ষেত্রে আপনারা 1 নাম্বার এবং 3 নাম্বার ওয়ার্ড, এই দুটো ওয়ার্ডের বাসিন্দা, আপনারা যারা শুরুর দিকে আছেন তারা 1 দিতে পারেন, শেষের দিকে কিংবা মাঝখান দিকে থাকলে তারা আপনারা 3 দিতে পারেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করে, এমন না যে আমার কথা মতো আপনারা দিবেন। এখানে দেখবেন, দেখে আপনাদের ভালো লাগলে সেই অনুযায়ী আপনারা আবেদনটা করবেন। আর যারা এইখানে নাই, অর্থাৎ যাদের নাম যে সকল ইউনিয়নের নাম এখানে নাই, তারা আবেদন করতে পারবেন না। সেম ওয়ার্ডের ক্ষেত্রে অন্য ওয়ার্ড, একটা ওয়ার্ডের পদ খালি নেই, সাপোজ আপনি কুতুবপুর ইউনিয়নের বাসিন্দা, আমি জিনিসটা একটু বুঝিয়ে দিই। অবশ্যই এটা যদি আপনারা এর আগের ভিডিও যেটা আছে সেই জিনিসটা যদি দেখে থাকেন, এই ভিডিওটা যদি দেখে থাকেন, এখানে কিন্তু আমি বিষয়টা বুঝিয়ে দিয়েছি, তাও আমি এখানের মধ্যে আরেকবার বুঝিয়ে দিচ্ছি জিনিসটা। সেটা হলো, মনে করেন আপনি এই ওয়ার্ডের বাসিন্দা, এই ইউনিয়নের বাসিন্দা, সরি, আপনি এই সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের বাসিন্দা। এখন এই কুতুবপুর ইউনিয়নের ক্ষেত্রে আপনার ওয়ার্ড নাম্বার হলো 1, আর এটার না ওয়ার্ড নাম্বার হলো 2। আচ্ছা, এখানে একটা দুইটা পদ আছে, সেটা দেখিয়ে দিই, ওটা হলে একটু ভালো হয়, জিনিসটা বোঝাতে ভালো হবে। সাপোজ এইখানে আমজুপি যে ইউনিয়নটা আছে সেখানে 2 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু দেওয়া আছে দুইটা পদ খালি। এখানে দেখেন দুইটা পদ খালি, এই 2 নম্বর ওয়ার্ড দুইটা পদ খালি। এখন আপনি 1 নম্বর ওয়ার্ড দিলেন, কোনো কারণে আপনি 1 নম্বর ওয়ার্ড অর্থাৎ 1 2 3 4 5 6 সেই হিসেবে আপনি 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তো আপনি আবেদন করার সময় যেহেতু এখানে দুইটা পদ দেখাচ্ছে, আপনি দিলেন কি 2 নম্বর ওয়ার্ড, এই 2 নম্বর ওয়ার্ডটা আপনি ক্লিক করলেন।
এখন এই 2 নম্বর ওয়ার্ডের মনে করেন যারা আছে 5, 6, 7 কিংবা 4, 5, 6 যারা আছে তাদের মধ্যে হাইয়েস্ট চলে আসছে কিংবা ভালো রেজাল্ট করে ফেলছে, সেক্ষেত্রে আগে তারা তাদেরকে প্রায়োরিটি দিবে। এরপর যারা 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা কিংবা 1, 2, 3 যে সকল মেম্বার আছেন, যে সকল ওয়ার্ডের বাসিন্দারা আছেন তাদেরকে কম প্রায়োরিটি দিবে। আর আপনি যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ড অনুযায়ী যদি আবেদন করেন তাহলে আপনারা সেখানে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবেন। এই জিনিসটা অনেক ক্ষেত্রে আসে বা অনেক ক্ষেত্রে এই জিনিসটা প্রশ্ন করা হয়, যার কারণে আগে থেকে এই কথাগুলো বলে দেওয়া হয়েছে। এখন কথা হলো যেহেতু এখানের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু দেখা অনুযায়ী, অর্থাৎ এখানের মধ্যে যতগুলো পদ আছে কিংবা ইউনিয়নের নাম আছে সবার ক্ষেত্রে কিন্তু একটা একটা পদ খালি আছে, শুধু একটার ক্ষেত্রে মেবি এই দুইটা পদ খালি আছে। তো আপনারা যেই ইউনিয়নের বাসিন্দা সেই ইউনিয়ন অনুযায়ী আপনারা আবেদনটা করবেন। আর আবেদন করার সময় আপনারা 1, 2, 3 যেটা আপনারা সেটা ওখানের মধ্যে দিয়ে দিবেন। আর এই জিনিসটা মনে রাখবেন, কারণ পরীক্ষার সময় আপনাদের আবেদনের সময় যে ওয়ার্ডটা দিবেন আপনারা ওল্ড ওয়ার্ড, পরীক্ষার সময় পরীক্ষার খাতায় সেই ওয়ার্ডটা আপনাদের থেকে লিখতে হবে। তাই এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। কেউ যদি ভুল ক্রমে কোনো ভুল ওয়ার্ড দিয়ে থাকেন পরবর্তী সময়ে আপনারা কর্তৃপক্ষকে বিষয়টা জানিয়ে দিবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বোঝাতে পেরেছি। আর যারা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভার বাসিন্দারা তারা কিন্তু আবেদন করতে পারতেছে না, কারণ দেখেন এখানে উপজেলার নাম ইউনিয়নের নাম দিছে, পৌরসভার কোনো কিছু দেয়নি, তার মানে তারা আবেদন করতে পারবে না। যারা শুধুমাত্র ইউনিয়নের বাসিন্দা তারা আবেদন করতে পারবেন। আর যারা এইখানে আবেদন করতে পারবেন না তারা অন্য অন্য যে সকল পদগুলো আছে সিভিল সার্জন কার্যালয়ের যে যে পদগুলো আছে মেহেরপুরের ওইখানে আবেদন করতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।